আপনার বাড়ি থেকে মসজিদ হলো 200 গজ দূরে বা 100 গজ দূরে। এই 100 গজ যাওয়ার মধ্যেই আপনি দুইটা বয়লার মুরগি চোখত পড়ে গেল। আপনি দেখবার চাননি, কিন্তু তারপরে চোখত পড়ছে। বয়লার মুরগি মানে দুইটা বেপর্দা নারী। পর্দানিশী নারী পুরুষ মানুষ দেখলে দেশি মুরগির মতন মারে দৌড়। পর্দানিশী নারী দেশি মুরগিকে আপনি ধরবার পারবেন? আপনি ধরবার যান, দেখেন ওই মারবে দৌড়, তাকায় দেখবেন আজরা পাঁজরা সব ঢাকা। এটা হলো দেশি মুরগি। আর বয়লার মুরগি আপনি দেখে দৌড় দিবেন, আমি আপনার কাছেই খালি ঘুর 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 করবি, আপনি তাকায় দেখবেন আজরা পাঁজরা সব বার করা। দেখবার চান নাই, তারপরও চোখের মধ্যে পড়ছে। আপনি এখন সামনে কাতারে গিয়ে নিয়ত করতেছেন, ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তাত কি দেখলাম রে। আপনার বলেন নামাজ হবে? কেন হবে না? বলে আমার নামাজ হয়নি। ইমাম কয় তোর নামাজ হয়নি তো আমরা কি করব? তো তোর নামাজ না হওয়ার পিছনে কারণ? বলে উমুকের বউ উমুকের বউ, ওরা আবার দুইজন নামাজ পড়ে বেড়াচ্ছে। যারকে বউ বয়লার মুরগি হয়ে ঘুরতেছে, ওরা আবার নামাজ পড়তেছে। তো বলতেছে উমুকের বউ আর উমুকের বউ আমার নামাজ নষ্ট করছে। ওরা দুইজন আমাকে বউ তোরকে নামাজ নষ্ট, তোর নামাজ কেমনে নষ্ট করলো? বলে বেপর্দায় ঘুরতেছে, আমার চোখত পড়ছে। তখন আরো তিনজন খাড়া হয়ে বলতেছে আমাকেরও তো একই অবস্থা। ইমাম সাহেব বলতেছে তাহলে সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে আল্লাহর কোরআনের পর্দার আইন চালু করা ছাড়া বেপর্দা মুক্ত বাংলাদেশ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? অনেকে বলে টুপিওয়ালাকে সাজ যাচ্ছে, মসজিদ আর ভালো লাগতেছে না, এখন সংসদও যাবার চায়। আমরা যখন কোরআনের রাজনীতির কথা বলি, সাইড থেকে দুই একটা তেল তেলা কয়, হুজুরের আবার সাজ জাগলো। আমি এক সময় বলছিলাম যে উপজেলার চেয়ারম্যানে নির্বাচন করব, আমার ভক্তরাই কয় নাউজুবিল্লাহ হুজুর নাউজুবিল্লাহ, খবরদার আপনি অকামত যাবেন না, ওই খারাপ জায়গায় আপনার যাওয়ার দরকার নাই। আমি বললাম পাগল, সংসদ খারাপ না, উপজেলা পরিষদ খারাপ না, ইউনিয়ন পরিষদ খারাপ না, কিন্তু আমরা খারাপ মানুষ পাঠানোর পরে ভালো জায়গায় খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? মমতার মতো গায়িকা যদি আপনারা সংসদ পাঠান, ওই কি করবি? তার গান গাওয়া ছাড়া কোন কাম আছে? একটু মনোযোগ দিয়ে শোনেন ভাইজান। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছিন কালো নামাজ তোর হবে না।
এই জন্যই তো ইবলিশ শয়তান মসজিদের দরজাত কান্দিছে। ইবলিশ শয়তানের বেটার নাম হলো খান্নাস। বেটার নাম কি? খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস বলতেছে, আব্বা আপনি কান্দেন কেন? তো বলে, বাবা কান্দার কারণ হলো বহু চেষ্টা করলাম রে, লোকটাকে মসজিদের বাইরে রাখতে পারলাম না, বহু চেষ্টা করলাম, তারপরেও ওযু করে লোকটা মসজিদের মধ্যে ঢুকেই গেল। আমি ফেল মারছি বাবা, আমার দেওয়ার কোনো ক্ষতি হলো না। খান্নাস বলতেছে, বাবা কোনো টেনশন করেন না, এই মসজিদের মধ্যে ঢুকছে ঠিকই, কিন্তু আমি ওকে নামাজের মধ্যে ঢুকতে দেব না। আজকাল আমরা অনেক অনেক মানুষ মসজিদের মধ্যে ঢুকি, কিন্তু নামাজের মধ্যে ঢুকতে পারি না। আল্লাহ কয় নামাজের জোরে ফাহেশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়ে আছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে দিয়াছ রওয়ানা। ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে বিরত রাখতে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে এখন আসর নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, যায় দেখো উপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। ওই কয় কে রে, এত পানি উপরে আছে, আমার তার পানি নাই। ওই তখন চারিদিকে তাকাছে, এরকম চারিদিকে তাকে দেখে একজনও নাই। ওই আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে। ঠিক আছে, আজকে বাংলাদেশে বহু নেতা কিন্তু বিসমিল্লাহ দিয়ে শুরু করে, কিন্তু বিসমিল্লাহর মধ্যে থাকে না। ধরে এখন কথা ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম এই কয়ে শুরু করে দিল। আরে পাগলা, বিসমিল্লাহ কয়ে কাম করলে সব কাম হালাল হয় না। বিসমিল্লাহ যদি মদের নাম তো বিসমিল্লাহ মদ হবে। বিসমিল্লাহ কয়ে আল কাটছে। ওই পানিতে হাত ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। তার মানে কি বুঝতেছেন? আর নামাজ আছে কিন্তু ঈমান নাই। এজন্য বলা হয়েছে সালাত মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি যখন নামাজের সেজদা দিবা ওই সেজদা তোমাকে আল্লাহর কাছে পৌঁছায়া দিবে। এই জন্য একটা হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। এখন লোকটার কি নামাজ হলো? লোকটা এখন নামাজ, ইমাম যেই সালাম ফিরাইছে সঙ্গে সঙ্গে দাঁড়ায় বলতেছে জরুরি এলান আছে। ইমাম কয় কিসের জরুরি? বলে আমার নামাজ হয়নি।
ইমাম কয়, তোর নামাজ হয়নি তো আমরা কি করব? তো তোর নামাজ না হওয়ার পিছনে কারণ? বলে উমুকের বউ উমুকের বউ, ওরা আবার দুইজন নামাজ পড়ে বেড়াচ্ছে। যারকে বউ বয়লার মুরগি হয়ে ঘুরতেছে, ওরা আবার নামাজ পড়তেছে। তো বলতেছে উমুকের বউ আর উমুকের বউ আমার নামাজ নষ্ট করছে। ওরা দুইজন এই আমাকে বউ তোরকে নামাজ নষ্ট, তোর নামাজ কেমনে নষ্ট করলো? বলে বেপর্দায় ঘুরতেছে, আমার চোখত পড়ছে। তখন আরো তিনজন খাড়া হয়ে বলতেছে আমাকেরও তো একই অবস্থা। ইমাম সাহেব বলতেছে তাহলে সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে আল্লাহর কোরআনের পর্দার আইন চালু করা ছাড়া বেপর্দা মুক্ত বাংলাদেশ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে আল্লাহ কোরআনে আইন করে দিলেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আচ্ছা, কোরআনে আয়াত শুনলে আপনাদের কিছুই মনে হয় না? আল্লাহ কি বলতেছেন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের আয়াত শুনলে আল্লাহ মানুষের ঈমানের কি করে দেয়? ঈমানকে বৃদ্ধি করে দেয়। আবার ঈমান বৃদ্ধি হওয়ার লক্ষণ হলো আল্লাহু আকবার বলে শয়তানকে খেদায় দেওয়া। কারণ শয়তান থাকলে তো ঈমান বাড়বি না, শয়তান থাকলে ঈমান আরো কমবি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো কোন শব্দ করলে শয়তান পালায় যায়? লিল্লাহে তাকবীর। এখন আসেন, সুন্দর পরিবেশ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চান তাহলে মানুষের তৈরি আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন ঠিক কিনা? এটা কি আপনার বিশ্বাস করেন? করেন? সন্দেহ আছে? ধোকা আছে? গোজামিল আছে? তাহলে একটা আয়াত কইতো বলবো, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান। আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান বিশ্বাস হয়? আমাকে একজন কয়, হুজুর আপনি এত লম্বা জুব্বা পরে পেশাব করতে আপনার সমস্যা হয় না?
মানে আমার জুব্বাকে সে ইনসাল্ট করতেছে, অবজ্ঞা করে বলতেছে যে একদিক সামাল করতে আরেকদিক পড়ে যায়। আমি বললাম তোমার খবর কি? চেন খুলি আর মারি। ওই খালি চেন খোলে আর মারে। আমি বললাম পাগলা, তুমি আমারই নিয়ে অবজ্ঞা করতেছো, তুমি জানো ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? চেন খোলার মারো, এটা এই জিনিস। মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা, সেই মানুষটা বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। অনেকে বলে টুপিওয়ালাকে সাজ যাচ্ছে, মসজিদ আর ভালো লাগতেছে না, এখন সংসদও যাবার চায়। আমরা যখন কোরআনের রাজনীতির কথা বলি, সাইড থেকে দুই একটা তেল তেলা কয়, হুজুরের আবার সাজ জাগলো। আমি এক সময় বলছিলাম যে উপজেলার চেয়ারম্যানে নির্বাচন করব, আমার ভক্তরাই কয় নাউজুবিল্লাহ হুজুর নাউজুবিল্লাহ, খবরদার আপনি অকামত যাবেন না, ওই খারাপ জায়গায় আপনার যাওয়ার দরকার নাই। আমি বললাম পাগল, সংসদ খারাপ না, উপজেলা পরিষদ খারাপ না, ইউনিয়ন পরিষদ খারাপ না, কিন্তু আমরা খারাপ মানুষ পাঠানোর পরে ভালো জায়গায় খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? মমতার মতো গায়িকা যদি আপনারা সংসদ পাঠান, ওই কি করবি? তার গান গাওয়া ছাড়া কোন কাম আছে? একটু মনোযোগ দিয়ে শোনেন ভাইজান। আল্লাহর কোরআনকে আল্লাহ বলেছেন সব কিছুর সমাধান দিতে পারে এই কোরআন। এই কোরআনের পাওয়ার আছে না নাই? নাঙ্গা তরবারি নিয়ে আল্লাহ নবীকে হত্যা করার জন্য যেই মানুষটা রাস্তা নিল, ওই মানুষটা কোরআনের পরশে এত ভালো মানুষ হয়ে গেল, এক সময় আল্লাহ তাআলা তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল। ওমর ফারুক সকালবেলা উঠে, আল্লাহ রাসূল বলেছেন ফজরের নামাজের পর, কোন নামাজের পর? ফজরের নামাজের পর আপনি কোরআন পড়েন, কিন্তু সূরা মুলুকটা এটা নিয়মিত যদি আপনি পড়েন, আল্লাহ নবী বলেছেন তোমাকে যখন কবর দেওয়া হবে, তোমার কবরের কাফনের উপরে সূরা মুলুককে আল্লাহ একটা চাদর বানায় দিবে। ওই সূরা মুলুকের চাদর তোমার দেহে থাকার কারণে কবরের কোনো আযাব তোমার দেহ স্পর্শ করবে না। এখন বলেন তো সূরা মুলুক আমল করার দরকার আছে না নাই? হযরত ওমর এই নিয়তেই সূরা মুলুক পড়তেছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রতি অক্ষরে কয়টা করে নেকি? 10টা করে। জোরে বলেন কয়টা? হযরত ওমর নেকির দিকে না তাকাইয়া, সওয়াবের দিকে না তাকায় চিন্তা করলেন গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা আল্লাহর হাতে, এটা আমাকে নিজের চোখে দেখা দরকার।
এই কোরআনটা আল্লাহর বাণী। এই কোরআনটা মূলত দেখতে কেমন? আমি ওমর কোরআন দিয়ে রাষ্ট্র চালাই, কিন্তু কোরআনকে আমার বড় দেখা দরকার। ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলি গলি ঘুরতেছে শুধুমাত্র আল্লাহর কোরআন দেখার জন্য। জোরে কান সুবহানাল্লাহ। আজকে বলেন তো, আপনারা কি কোরআন দেখার জন্য আইছেন না শোনার জন্য আইছেন? বক্তা কেমন ওয়াজ করে, ওয়াজটা আমরা শুনবো। এলাকার মধ্যে অনেক মাহফিল হলো, কোন বক্তা কেমন ওয়াজ করে এইটা আমরা শুনবো। আগামীকাল চাষটলে আবার এইটা কি করব, আলোচনা করব যে অমুক বক্তা আইছিল এই ওয়াজ করলো, অমুক বক্তা এই ওয়াজ করলো। আজকে আমাকে একজন বলেছে, হুজুর ইউসুফ নবীর ওয়াজ করবেন, ইউসুফ নবীর ওয়াজ শুনবে। এক একজন এক একটা ওয়াজ শুনবার চায়, কিন্তু ওয়াজ শুধু শুনলে হবে না, ওয়াজটা বাস্তবে দেখা দরকার। জোরে কোন কথা ঠিক কি না? হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলিতে আল্লাহর কোরআন দেখার জন্য ঘুরতেছে। এমন সময় দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি সালামের উত্তর দাও না, উটের দুধ দিবা কেন সেটাও বলতেছ না। রাখাল বলে, পথিক তোমার সালামের উত্তর আমি দিব না, তোমাকে উটের দুধ আমি দিবার পারবো না।